যেমন আরেকজন বলে হাদিস কি আবার জাল হতে পারে? তাহলে এ হাদিসের কি হবে? আনা খাতিমুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি ইল্লা আইয়াশা আল্লাহ, আমি হলো শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, তবে আল্লাহ যদি চায়। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যদি চায় কি না হতে পারে? এই জন্য কাদিয়ানিরা তারা বানালো যে আল্লাহর নবী তো বলেছে আমার পরে কোনো নবী নাই, তবে আল্লাহ যদি চায়, আল্লাহ চাইলে হতে পারে না? তো আল্লাহ চাইলে কি না হতে পারে? আল্লাহ তো চাইবেন না যে শেষ নবী আরেকটা হোক, শেষ নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব যারা বলে হাদিস জাল হয় না, তাদের ক্ষেত্রে এ হাদিস কি হবে? হাদিস তো এটা জাল। অতএব আমাদেরকে জয়ীফ এবং জাল হাদিস ত্যাগ করতে হবে, সহিহ হাদিস অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এটা হলো এক নাম্বার মূলনীতি। হাদিসের ক্ষেত্রে সহি, জয়ীফ, জাল পার্থক্য করতে হবে। মূলনীতি নাম্বার 2, সহি হাদিসের ক্ষেত্রে দুইটা জিনিস দেখতে হবে। এক, সহি হাদিসের সহি অর্থ গ্রহণ করতে হবে। দুই, সহি হাদিসের সহি ব্যাখ্যা করতে হবে। হাদিস সহি কিন্তু অর্থ জাল, হাদিস সহি কিন্তু ব্যাখ্যা জাল। তাহলে জাল হাদিস মানলে, জয়ীফ হাদিস মানলে যেই ক্ষতি হবে, সহি হাদিসের জাল অর্থ জাল ব্যাখ্যা মানলে একই ক্ষতি হবে, ঠিক না? এই জন্য আপনাদের সামনে দুইটা উদাহরণ নিয়ে আসছি। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ এর ভুল অর্থ করা হয়েছে। কি অর্থ? এর অনেকগুলো অর্থ করা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো সমগ্র জগতে আল্লাহ ছাড়া কিছুরই অস্তিত্ব নাই, এটা একটা করেছে। আবার কেউ অর্থ করেছে আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। আবার কেউ অর্থ করেছে আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা নাই। আবার কেউ অর্থ করেছে কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, যা কিছু হয় সব আল্লাহ থেকে হয়। আবার কেউ অর্থ করেছে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ বা উপাস্য নাই। এই সবগুলো অর্থই ভুল, একটা অর্থও সঠিক নয়। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ কি? এর সঠিক অর্থ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত প্রকৃত বা সত্যিকার কোনো উপাস্য নাই। আল্লাহ তাআলা ছাড়া সত্যিকার প্রকৃত কোনো মাবুদ নাই। দলিল কোথায়? এই অর্থটা যে আমি করলাম, এই দলিল কোথায়? আপনি সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে যান, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অতএব তোমরা জেনে রাখো আল্লাহ ছাড়া, নিঃসন্দেহে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, সত্য মাবুদ নাই।
যেমন উসমান ইবনু আফফান থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এমন অবস্থায় মারা যায় সে ভালোভাবেই জানে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, সে জান্নাতে প্রবেশ করবে। এটা মুসলিমের 26 নম্বর হাদিসে এসেছে। যেমন এই লা ইলাহা ইল্লাল্লাহর আরেকটা ভাবার্থ হতে পারে যে একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কোনো কিছুকে শরিক না করা। যেমন হাদিসে এসেছে যে কেউ যদি একমাত্র এই কথা বলে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নাই, তাহলে সে জান্নাতে যাবে। এর আরেকটা অর্থ হলো ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা ইবাদত করো একমাত্র আল্লাহ তাআলার এবং তার সাথে কোনো কিছুকে শরিক করো না। সূরা নিসার 36 নম্বর আয়াত। যেমন জাবের ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করল, হে আল্লাহর রাসূল, ওয়াজিবকারী অবশ্যম্ভাবী দুইটা জিনিস, দুইটা বিষয় কি? তখন তিনি বললেন, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ ওয়া মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার। যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর একটা ভাবার্থ এটাও হতে পারে। এবার আসি সহিহ হাদিসের ব্যাখ্যা অন্য কোনো সহিহ হাদিস দিয়ে করতে হবে। যেমন আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের পূর্বের দুই রাকাত সালাত পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে, সব কিছু অপেক্ষা উত্তম। যেটা মুসলিমের 725 নম্বর হাদিসে এসেছে যে ফজরের যে ফরজ সালাত পড়া হয়, এই ফরজ দুই রাকাতের আগে দুই রাকাত সুন্নাত পড়া হয় না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দুই রাকাত সুন্নত পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। এজন্য দেখবেন এক শ্রেণীর ভাইয়েরা আছে যারা ফজরের ফরজ সালাতের ফজরের ফরজ সালাত শুরু হয়েছে, একামত শুরু হয়েছে, তারপরেও এক শ্রেণীর ভাইয়েরা সুন্নাত সালাত আদায় করে। তারা বলে যে সব সময় সুন্নাত ছেড়ে দিতে হবে, ফরজ সালাত যখন ফরজের একামত দেওয়া হয় তবে ফজরের ফরজে একামত হলেও সুন্নাত ছাড়তে হবে না। এই কথা তারা বলে, এইটা দাবি করে তারা ফজরের ফরজ সালাত চলাকালীন একামত হয়ে যাবার পরেও অনেকেই সুন্নাত সালাত আদায় করে, ইমামের সাথে যোগ দেয় না, ঠিক না?
নাকি আমাদের দেশে নাই? এরকম হয় নাকি হয় না? তাদের জবাব, এই হাদিসটার ব্যাখ্যা জানা লাগবে। একটা সহিহ হাদিসের ব্যাখ্যা যদি অন্য হাদিস দিয়ে করা না হয় তাহলে বিধানটা সঠিক হবে না। এই হাদিসের ব্যাখ্যা কি? যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদার 710 নম্বর হাদিস, আর কোনো সালাত নাই। তার মানে নফলও নাই, সুন্নাতও নাই, নফলও পড়া যাবে না, সুন্নাতও পড়া যাবে না। সে যদি সুন্নাত পড়তেও থাকে আর একামত যদি হয়ে যায়, তখন তাকে সুন্নাত ছেড়ে দিয়ে ফরজ সালাতের জামাতে একামতে শামিল হতে হবে, ঠিক কিনা? এর জবাব আরো দেওয়া যায়। আব্দুল্লাহ ইবনু সারজিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের ফরজ সালাত আদায়রত অবস্থায় এক ব্যক্তিকে ফজরের সালাতের পূর্বে দুই রাকাত সালাত আদায় করতে দেখেন। তখন তিনি সালাত শেষে ওই লোকটাকে বললেন, বিআইয়ি সালাতাইকা তাদাত্তা, তোমার দুই সালাতের কোনটি হিসাব করলে? ইবনে মাজাহ 1152। তার মানে তুমি যে সুন্নাত পড়লে অথবা তারপরে সুন্নাত পড়া শেষ করে ছেড়ে না দিয়ে তুমি ফরজে জামাতে শামিল হলে, এই দুইটার ভিতরে তোমার কোনটা তোমার কবুল হলো, কোনটা গণ্য হলো? যে কোনো দুই রাকাত কাটা যাবে, হয় তোমার ফরজ কাটা যাবে নতুবা তোমার সুন্নাত কাটা যাবে। তাহলে কোনটা কাটা গেল বলো? আরেক হাদিসে আব্দুল্লাহ ইবনু মালিক ইবনু বুহাইনা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দুই রাকাত সালাত আদায় করতে দেখলেন, তখন একামত হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করলে লোকেরা ওই ব্যক্তিকে ঘিরে ফেলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আসুবহা আরবাআন, আসুবহা আরবাআন, ফজর কি চার রাকাত, ফজর কি চার রাকাত? বুখারী 663। তার মানে ফজর কি চার রাকাত? তুমি যে একামত হয়ে যাবার পরেও সুন্নাত পড়লে, তো বলো ফজর কি চার রাকাত, ফজর কি চার রাকাত? আল্লাহ রসুল এ কথা বললেন। আরেক হাদিসে আব্দুল্লাহ ইবনে মালিক বিন বুহাইনা তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতরত এক ব্যক্তিকে অতিক্রম করে যাচ্ছিলেন, তখন ফজরের সালাতের একামত হয়ে গেছে। তিনি তাকে কি যেন বললেন যা আমি বুঝে উঠতে পারিনি। সে সালাত শেষ করলে আমরা তাকে ঘিরে ধরে জিজ্ঞেস করলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে কি বলেছেন? তখন লোকটা বললেন যে আমাকে তিনি বলেছেন, ইউশিকু আহাদুকুম আইয়ুসাল্লি আল ফাজরা আরবান, অচিরেই তোমাদের কেউ ফজরে চার রাকাত ফরজ সালাত আদায় করবে, যেটা ইবনে মাজাহ 1153 নম্বর হাদিস। তার মানে অচিরেই ফজরে চার রাকাত সালাত আদায় করবে। তার মানে এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় যখন ফজর সালাতের ফরজের একামত হয়ে যায় তখন আর কোনো সালাত চলবে না, সব সালাত বাতিল। একামত হয়ে গেলে সব সালাত বাতিল করে দিতে হবে।
ঠিক কিনা? তো যাই হোক, এ বিষয়ে আরও কথা বলা যায়। অতঃপর সাহাবীদের ব্যাখ্যা নিতে হবে, অতঃপর তাবিঈদের ব্যাখ্যা নিতে হবে, অতঃপর মুহাদ্দিসিনে কিরামদের ব্যাখ্যা নিতে হবে, সাহাবীদের ব্যাখ্যা নিতে হবে, তাবিঈদের ব্যাখ্যা নিতে হবে, মুহাদ্দিসিনে কিরামদের ব্যাখ্যা নিতে হবে। যেহেতু আমার সময়ের স্বল্পতার কারণে।